আহ মারছি।
লাল টাকায় 1000 টাকা দিছি, তোর 500 টাকা।
কয়টা আনছে? তিনটে আনছে, তিনটে। এত বড় মাল কে বাঁধতে রে? সকাল সাত সকালে মাল খায় আসে, উঠে গেল। জুতা খান কোটে গেল? আর খান জুতা খান গেল করে। মাল খাইছি আজকে, আমার বাড়ি যাবো কিভাবে? সকালবেলা যে আমি গেলাম, নদীটা শুকনা ছিল, এত তাড়াতাড়ি ভর্তি হয়ে গেল। কাপড় টাপড় খোলাই পার হয়, সাঁতারি কাটে পার হবো। পানি, ও পানি, থই থই পানি। সকালবেলা দেখা গেলাম কোনো পানি টানি নাই, এক হতে পানি ভর্তি হয়ে গেল। পার হয়েছি।
ঢোলেক ঢোলেক
আসেনি। এই সকালবেলা দেখা গেলাম এটা সামান, এই হিমালয় পর্বত কখন হয়ে গেল? এই পাহাড় আমি এখন উঠবো কিভাবে? কেউ এখন উঠো রে ভাতিজা, কই গেল? গেল গেল প্রায় গেল, হামতে উঠবো।
এই আজকে থেকে আর মালমূল খাবো না, মাল খেয়ে আমি কিছু দেখতে পাই না বাবু।
খাওয়া হয়ে গেছে।
আজকে মনে হয় একটু বেশি খাওয়া দাওয়া হয়ে গেছে, কালকে থেকে আর খাবো না, রোজা পারে গেল। মুখটা না ধুয়ে নেই, আর মাল খাবো না। আর মাল আমি খাই না, মালে আমায় খাই। জুতাটা আগে উঠাই দিই। আরে শালা জুতা উঠ।
এইখানে উঠি উঠি ছুটি পড়বো।
হ্যাঁ টংটা যা শুই, ভালো লাগতেছে না। আর একটা আবার কই রাখলাম, হ্যাঁ পারবো না খুঁজতে।
এই মালডাল খায় মাটাল হয়ে গেছে। লোকে বলে আমি নাকি মাল খাই, মাল খাই আর পাগলামি করি। খাইছি মাটাল হয়েছি, শুধু বাগানে দেখা পাচ্ছি।
有人，
হ্যাঁ, মাল খাই আর ভুট্টা বাড়িতে উল্টি করে। এই চাচা, চাচা মাল আছে নাকি আপনার কাছে? মাল দেন, মাল খাবো।
হ্যাঁ ভাতিজা,
মাল দাও, মাল খাবো।
ভাতিজা আজকে মাল বেশি খাওয়া গেছে ভাতিজা,
হ্যাঁ, মাল দাও, মাল,
আজকে আর মাল নাই ভাতিজা।
মাল খাবো।
মোবাইলটা না পাই ভাতিজা কল দিব মা।
চাচা চলো মাল খাই। ওড়ো। আরে ওড়ো, আর মাল খাই, মাল খাই, মাতলামি করি।
তুই কখন
হ্যাঁ, চলো চলো, মাল খাই, মাল মাল ছাড়া দুনিয়া চলে না, দুনিয়া আন্ধার।
না ভাতিজা, আছে মাল বেশি খাওয়া হয়ে গেছে ভাতিজা।
মাল হালাও খাইছি আজ, চারটে খাইছি, চারটে চারটে খাইছি, চারটে।
আমি ছয়টা পুরিয়া খাইছি ভাতিজা, কালকে খাবো, কালকে।
হ্যাঁ, কালকে না, আজকে ছটা খাবো। আজকে হলো পূর্ণিমার রাত, পূর্ণিমার রাতে বেশি বেশি করে খেতে হয়। ওটা ওটা
টাকা আছে?
হ্যাঁ, মানি আছে
কল দাও, কল দাও।
কই? এই যে মানি, বহু মানি আছে। ওটা
ফোন আছে?
ফোন ফোন নাই, ফোন বেশি দিয়ে মাল খাইছি, ফোনেই ওরে দোকান কাস্টমারের কাছে বিক্রি করে দিছি।
এই জন্য বলে মাল বেশি খাইতে না। আমার মতন দেখো জিনিস ছয়টা খাইছি, ছয়টা খাইছি, এখনো দাঁড়াই আছে।
মাল খাবার নাই আজকে পূর্ণিমার রাত।
তুই চারটে খাইতে ভাতিজা।
চারটা। চাচা ফোন কর, ফোন কর, মাল লাগবে আজকে, মাল খেতে হবে বেশি করে।
ফোনটা তো আনছিলাম, এই দেখুন পাইছি। হ্যালো, এই দিলীপ,
হ্যালো,
কয়টা খাবা ভাতিজা?
তিনটে তিনটে,
তিনটা মাল ধরি আয়। এই টাকা আছে, শিয়ালা মাল ধরি আয়। কয় টাকা নেবো তো? ভাতিজার কাছে টাকা আছে। ভাতিজা কয় টাকা আছে?
500 500।
এই যে আমি এখানে নদীর পাড়ে আছে। এটা গাছের নাম কি রে? সাইডে সাইডে গাছের পাতা দেখতে পাচ্ছি। পিঠালি গাছের গোড়ায় এদের টঙ্কের পাড়ে আছি আমি। তাড়াতাড়ি মাল নিয়ে আয়।
ও ভাই মাল আইছে,
ভাতিজা কান্না করতেছে। না আইতেছে, ডেলিভারি ম্যান নিয়ে আসতেছে।
তাড়াতাড়ি কর। আমি কিন্তু বেশি টাকা পাচ্ছি, বেশি। তোকেও আমি 4টা টাকা পাচ্ছি, চারটা চারটা।
তাড়াতাড়ি মাল নিয়ে, তাড়াতাড়ি মাল নিয়ে। আচ্ছা তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
কোথায় তুই কোথায় রে?
যাই ওইখানে মাল আছে, মাল নিয়ে গিয়ে ওইদিকে 1.5 কিলোমিটার দূরে পিঠালি করা অমুক দাঁড়ায় আছে, 3 পিস মাল নিয়ে দিও। সামান্য নিও 3 পিস। এই শোনো শোনো শোনো, ওর কাছে মাল 3 পিস দিয়ে 500 টাকা নিও।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, দেখে শুনে যাও।
মাল কই?
দাদা ও
দাদা মাল আনছি, উঠো ওঠো।
মাদার ও
মাল কই?
মাল আছে, টাকা দাও আগে।
মাল দে, মাল দে, মাল দে, মাল দে, মাল দে, মাল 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 লাগবে।
টাকা টাকা দে, ভাতি ওঠো, টাকা দে আগে, টাকা মারো, টাকা মুখে মারো, টাকা দে আগে,
টাকা আছে, টাকা আছে। টাকা কই রাখলাম রে?
দাও, টাকা মুখে করে মারো।
টাকা কই? টাকা ওর মুখে দাও 1000 টাকা, লাল টাকা।
1000 টাকা।
এই মাল দে, মাল দে, মাল দে, সব মাল দে।
মাতালের বাচ্চা করা।
লাল টাকা 1000 টাকা দিছি তোর, 500 টাকা, 500 টাকা তোর বকশিস, বকশিস যা।
কয়টা আনছো? তিনটে আনছি, তিনটে। যা 500 টাকা যা এখান থেকে, একদম খারাপ না, একদম।
মাল খাবো ভাই ভাই, মাল খাবো, পাগলামি করবো, একসাথে ঘুরে বেড়াবো।
ভাজি ওঠো, ভাজি ওঠো। চলো মেশিন আনছো, মেশিন।
খাবো বেশি বেশি করে মাল দল। টাবাল খাই, গাঞ্জা খাই, ইয়াবা খাই, ফেন্সিডিল খাই, সব নেশাই করি আমরা।
আমি মাল খাই না, মাল আমারে
হুম
মাল বলো।
হুম
আহ মালের যা টেস্ট হবে সেই দেখতেছি।
হুম
দাঁড়াও, এক ফেলাইও না, মাল নষ্ট করিও না।
দাদা মাল ডলা কিন্তু শেষ। বিড়ি কই? বিড়ি, বিড়ি তো আনা হলো না।
হ্যাঁ আরেকবার কল দে, মোবাইলে তো পাকে দিল না।
বিড়ি কই? কল লাগা।
আহ
পিনিকে পিনিকে ভাসে যাচ্ছে, মাথার ঘ্যান উঠে যাচ্ছে।
কি টেস্ট হবে মালের রে। আহ কলিজা ঠান্ডা হয়ে গেল মাল।
চাচা বিড়ি পাইছি। মাথা টাইট হয়ে গেছে চাচা, মাল খায়া সব ক্লিয়ার দেখা পাচ্ছি, বিড়ি পাইছি।
গেল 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 গেল, ওদের ভাজিটা বিভাগ করতে পারো। ভাতিজা তুমি ভাইবে না কেন, আমি আছি। ধীরে ধীরে হয়েছে ভাতিজা, হয়েছে হয়েছে। আমি একটা টান দিই।
গেল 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 রে, গেল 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 গেল, আগাইছে আগাইছে আগাইছে।
দেখিস দেখিস, মাল পড়া পড়িতেছে, মাল পড়িতেছে।
আর দুটো টান
তা মাল কিন্তু একটা পড়ে গেছে। চলো
যে আমার গেল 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 গেল। হ্যাঁ দাও, তুমি দুটো টান দাও, আমি একটা দম নিই। দেখো হয়েছে, দম ছাড়ো দম ছাড়ো দম ছাড়ো ভাজি দাও।
চাচা, বিড়ি শেষ
বিড়ি টাকা আরেকটা বিড়ি আমার কাছে একটা বিড়ি টাকার কথা তারপর আছে, এখানে খালি চিন্তা করো।
শেষ, বিড়ি নাই, টাকা পয়সাও নাই।
চলো ভাতিজা বাসায় যাবো। আর তোমার চাচি আজকে গরুর গোস্ত দিয়ে ভাত রান্না করছে, আমার বাসায় খেয়ে বাসা দেয়।
গরুর গোস্ত দিয়ে খাইলে কিন্তু সেই পিনিক হয়, পিনিক কিন্তু মাথায় উঠবো।
চলো তোমার
তাহলে চলো তোমার বাড়িতে
তোমার চাচির রান্না
ভাত খাবো।
চলো
আমরা মাতাল মাতাল ভাই ভাই, আমরা দুজন গাঞ্জা খাই।
আমরা দুজন গাঞ্জা খাই। এই মাল আমি খাই না, মালে আমার। আসসালামু আলাইকুম। ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।